সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি তেবাড়িয়ার হাটে। এই যে সামনে যে বস্তাগুলো আপনারা দেখছেন, এগুলো হচ্ছে কাঁচা হলুদ রয়েছে আর ভিতর। আর এই কাঁচা হলুদগুলো আজকে তেবাড়িয়া হাটে কেমন দামে বিক্রয় হলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব ব্যবসায়িক ভাইয়ের কাছ থেকে। ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে কাঁচা হলুদ কত করে গেল বাজার দর?
বাজার আপনার 1500 থেকে 1800, 1850, দুই এক একবার 1900 গেছে
আচ্ছা আচ্ছা, 1900 গেছে, ভালোটা একবার হাই কোয়ালিটি। এটা আজকের বাজার।
আজকের বাজার।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো দর্শক ভিউয়ার্স, এই যে বস্তায় সবগুলো কাঁচা হলুদ আছে, একবারে সর্বোচ্চ বাজার আজকে গিয়েছে হচ্ছে 1900 টাকা, হাই কোয়ালিটি, 1500 থেকে শুরু আজকের বাজার। প্রিয় দর্শক, এখন হচ্ছে আপনাদেরকে কাঁচা হলুদের দাম জানালাম, তারপরে এখন জানাবো হচ্ছে শুকনা হলুদের দাম। কাকা, শুকনা হলুদ এগুলো কত করে যাচ্ছে আজকে?
এটা 9.5 10।
9.5 10 শুকনা হলুদ, এটা হচ্ছে 9.5 থেকে 10,000 টাকার মধ্যে যাচ্ছে। বেচা বিক্রি মনে হচ্ছে কমে গেছে না আগের থেকে অনেক। এটি হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাট। হাট প্রত্যেক রবিবার করে চলে। দর্শক ভিউয়ার্স, এই যে এদিক দিয়ে যে হলুদগুলা দেখছি সেগুলোর দরদাম জানানোর চেষ্টা করব। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রি কি কমে গেছে নাকি হাটে, লোকজন নেই?
বাজার এখন শেষ শেষ পর্যায়ে তো, শেষ পর্যায়ে, এই জন্য।
শেষ পর্যায়ে তাই না? আচ্ছা, একটু দাম জানাইন, এগুলো কত করে দিচ্ছেন?
হ্যাঁ, দাম জানি।
এগুলো
এটা বেচতেছি 10,000 টাকা মন।
10,000 টাকা মন, এগুলো 10,000 টাকা মন। আর এটা
এটা একই দাম, এই তিন চারটে একই দাম।
ওই চারটে একই দাম, 10,000 টাকা মন। আচ্ছা, এটা 8,000, 9,000 টাকা মন এটা।
আর এটা 8,000, এটা 9,000 টাকা।
আর এটা 10,000 টাকা মন, এটাও 10,000, ফালটাটাও 10,000 নাকি?
হ্যাঁ, এটাও 10,000, এটাও 10,000।
10,000। এটা কত যাচ্ছে? 10,000। 1 2 3 4, এই চারটে হচ্ছে 10,000 টাকা মন।
এটা 9,000,
9,000। এটা 10,500, এটা সবচেয়ে বেশি দাম।
এটা 10,500।
এটা হচ্ছে ইন্ডিয়ানটা না, এই জন্য দাম বেশি ইন্ডিয়ানটার। এখন হচ্ছে শেষ সময়। এগুলো কত করে গেল ভাই, কিনছেন না বিক্রি করতে নিয়ে আসছেন?
এই বিক্রি করতে যাচ্ছি।
কত করে গেল এগুলো আজকে বিক্রি করছেন?
ও 6200, 300, 400 দাম কয়।
কত বেচেছেন? 6,000ই?
6000, 6400 করে বেচেছে।
400 করে বেচেছেন? আচ্ছা, খাজনা কত দিতে হয়?
খাজনা এখানে খাজনা কম, 10 টাকা মন।
মন প্রতি 10 টাকা।
ওই কে লেও না।
আচ্ছা আচ্ছা, মন প্রতি 10 টাকা খাজনা।
হ্যাঁ, বিক্রি আলার আর কিনে আনার 40 টাকা খুঁতি।
বিক্রি কিনা আলা প্রতি মনে 40 টাকা যে কিনবি।
না না, 40 টাকা 60 কেজি খুঁতি, 40 টাকা খাজনা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো এগুলো আজকে ৬,৪০০ টাকা করে বিক্রি করছেন। আচ্ছা, এগুলো হচ্ছে আজকে ৬,৪০০ টাকা করে উনি বিক্রি করছে। তো দর্শক ভিউয়ার্স, এই ছিল হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাটের হলুদের আপডেট। এটা কি আপনার চাচা?
আমার তো হ্যাঁ, এটা 250।
আপনার এটা কত করে দিচ্ছেন এগুলো? ২৫০ টাকা কেজি।
হ্যাঁ।
আচ্ছা, ২৫০ টাকা কেজি এটা। তো সুপ্রিয় দর্শক, আজকে আসছিলাম তেবাড়িয়ার হাটে, আপনাদেরকে কাঁচা হলুদ এবং হচ্ছে শুকনা হলুদের আজকের বাজার রেটটা কেমন গেল জানানোর চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।